একটা সাধারণ বুদ্ধিতে আপনি বলুন, আমরাও অনেক জায়গায় দেখেছি সুইসাইড করেছে, গলায় দড়ি দিয়েছে, মারা গেছে, তার হাত পা টান হয়ে যায়, খুব কষ্ট হয়, মারা যায় মনে হয় যেটা। তিনি হাতে কিন্তু নোটটা ধরে রেখেছেন জেনে বুঝে যে এটা আমি ছাড়বো না, মরে যাই যাই হোক। এরকম হয় কি কোথাও? নিজের হাতে, তার আঙুল নাই, লিখতে পারে না, কেবল লিখতে পারে, কন্ট্রোভার্সি। তার বাড়ির লোকই একরকম বলেছিল, পরের দিন ধমকে চমকে তাকে টিএমসি অন্যরকম বলিয়ে দিল। এই যে মিথ্যাচার, আরো দুর্ভাগ্যের, মমতা ব্যানার্জি এটাকে টুইট করছেন, এই ধরনের একটা ছেঁদো কথা যেটা বুথের লোকেরা করতে পারে, কাল বলবে যে ভুল হয়ে গেছে, উনি করছেন, মানে কত মরিয়া হয়ে গেছে উনি মিথ্যাটাকে প্রমাণ করার জন্য, সত্য করার জন্য, এর থেকে বোঝা যাচ্ছে ভয়ঙ্কর চাপে। নাহলে দেখুন বিহারে হয়ে গেল, টেঁপ করেছিল না একটা কংগ্রেস বা রাহুল গান্ধী, কিন্তু মনে পড়লো যে 12 বার SIR হয়েছে আর কংগ্রেসের নেতৃত্বেই প্রত্যেকবার হয়েছে, কোনো কমপ্লেন আসেনি। তামিলনাড়ু তো শুরু হয়েছে, 5টা রাজ্যে আগামী বছর নির্বাচন সেখানে হচ্ছে, কোথাও কোনো সমস্যা নেই, খালি সমস্যা পশ্চিমবাংলায়, কারণ এখানে টিএমসি আছে। দেশের স্বার্থে, দেশের ভালোর জন্য কোনো কিছু হলে দেখবেন বিরোধিতা এখান থেকেই হবে। আমি তো উল্টো বলি, যে জিনিসের বিরোধিতা পশ্চিমবাংলা সরকার বা পার্টি করবে সেটা দেশের জন্য ভালো। তো সেই জন্য ছোটবেলায় বাচ্চারা তেতো খেতে চায় না, অন্য কিছু ওষুধ খেতে চায় না, চেঁচামেচি করে, কারণ ওটা শরীরের জন্য ভালো হলে আমরা খাওয়াই। তো দেশের জন্য ভালো হলে টিএমসি চেঁচাবে নিশ্চিত। আর দেশের জন্য যারা কাজ করছে, Supreme Court, high court আর আর্মি, সিআইএসএফ, বিএসএফ, আধা মিলিটারি যত, এরা দেশের স্বার্থে দেশের জন্য কাজ করে জীবনের ঝুঁকি নিয়ে। এদের বিরুদ্ধে বলে এদের রাজনীতি, নির্বাচন কমিশন, এদেরকে ধমকি চমকি দিয়ে বীরত্ব দেখানো হয়, আবার লেজ তুলে দৌড় মারা হয়। সিএ নিয়ে হয়েছে আর ডিমনিটাইজেশন নিয়ে হয়েছে, ঠিক SIR নিয়ে তাই হবে, SIR হবেই। পশ্চিমবাংলার মানুষ নিজের স্বার্থে SIR করবেন। যে একটা বুথে হয়তো যেখানে বাংলাদেশিরা ঢুকে আছে বেশি গন্ডগোল করার চেষ্টা হবে, সে ভোটের দিনও হয়, তাহলে ভোট আটকায়, এটাও হয়ে যাবে।